এমন দশ প্রকার ব্যক্তি রয়েছে যাদেরকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম অনেক অনেক ভালোবাসেন, আর যাদেরকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বেশি ভালোবাসেন তারা তো অবশ্যই জান্নাতে যাবেন। তো আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন কোন দশ প্রকার ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ভালোবাসেন, আপনি যদি জানতে চান, প্রয়োজন মনে করে থাকলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। দেখেন, আমরা মমিন, আমরা মুসলমান, আমাদের কলিজার টুকরা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবশ্যই আমাদের ভালোবাসতেই হবে। আর আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে নাই পারি, কখনো আমরা জান্নাতের আশা করতে পারি না। সাফ সাফ কথা, আপনি জান্নাতে যেতে চান, রসুলের ভালোবাসা অবশ্যই অবশ্যই জরুরত জান্নাতের ভেতরে যেতে চাইলে। না হয় রসুল একথা কখনো বলতেন না। রসুল বলেই দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল বলেন, হে নারী, হে পুরুষ, হে যুবক যুবতী, তোমাদের অন্তরের ভেতরে যতক্ষণ পর্যন্ত আমার মহাব্বত তোমাদের মায়ের চেয়ে, তোমাদের সম্পদের চেয়ে, তোমাদের টাকা পয়সার চেয়ে যতক্ষণ না আমার মহাব্বত বেশি নাই হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবা না। এজন্য অন্তরের মধ্যে আমাদের এই কলিজায় রসুলের মহাব্বতকে জায়গায় দিতে হবে, পরিষ্কার কথা। কেননা পৃথিবীর কোনো নবী রসুল পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করার মতো সে ক্ষমতা রাখবেই না। যেমন আমি যদি বলি, একটু যদি আপনাদেরকে কিয়ামতের ময়দানের দিকে নিয়ে যাই, যে দেখেন কিয়ামতের ময়দান কায়েম হওয়ার পরে নিজ অবস্থায় থেকে যাবে। তো মুসা আলাইহিস সালাতু সালামের কওমগুলো দেন মুসার কাছে যাবে। মুসাকে বলবেন যে মুসা, আপনি তো আল্লাহর সাথে বেশি কথা বলতেন, আর যখন মন চায় তখন আল্লাহ তাআলার সাথে কথা বলতে তোর পাহাড়ে চলে যাইতেন। বলে হ্যাঁ। তো এখন তো কিয়ামত কায়েম হয়ে গেছে, বিচারের দিনটা যেন শুরু করেন, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। মুসা বলবেন, লা, আমি পারবো আমি পারবো না। মুসা আলাইহিস সালাতু সালামের অনুসারীদেরকে মুসা কথা বলে তাড়িয়ে দিবেন, আমি পারবো না, সে ক্ষমতা আমার নেই।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে ইব্রাহিমের অনুসারীগণ যাবে। তো যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বলবেন, হে ইব্রাহিম, আপনি তো আমাদের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, আপনি তো খলিলুল্লাহ, আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, কিয়ামত কায়েম হয়ে গেছে, মানুষের বিচারটা যেন আল্লাহ তাআলা শুরু করে দেন, সেজন্য রব্বুল আলমিনের কাছে একটু সুপারিশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের উম্মতগুলো যখন ইব্রাহিমের কাছে এ কথা বলবেন, ইব্রাহিম সাফ সাফ পরিষ্কার করে বলে দিবেন, না না, আমি পারবো না, আমার সে সাহস নাই। প্রত্যেক নবী রসুল তার অনুসারীদেরকে বলেই দিবেন, আমি পারবো না, সে ক্ষমতা, সেই এবিলিটি আমার নাই। এভাবে ইউনুস নবীর অনুসারী, মোট কথা প্রত্যেক নবী রসুলের অনুসারীগণ তাদের কাছে যাবে। কেউ সাহস পাবে না যে আল্লাহর কাছে এ কথাটা বলার জন্য যে আল্লাহ, কিয়ামতটা যে কায়েম হয়ে গেছে, বিচারটা একটু শুরু করে দেন। কেউ সুপারিশ করবে না, সবাই বলবে আজকের এই দিনের ক্ষমতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে রয়েছে। একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। তখন আল্লাহ তাআলার কাছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আল্লাহ, বিচার শুরু করে দেন। আল্লাহ তাআলা বলবেন, আমি তো ওই কথার জন্যই অপেক্ষার মধ্যেই ছিলাম। বন্ধু, আপনি কখন বলবেন আমাকে, আমি তো আপনার মুখের দিকে তাকিয়ে আছি বিচার শুরু করার জন্য। রব্বে কাবার কসম। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা আমাদের অন্তর ভেতর রাখতেই হবে। কখনো জান্নাতের ভেতর যেতে পারবেন না যদি নাই থাকে। সাহাবীদের মতো থাকতে হবে। নারী বলেন পুরুষ বলেন, সবার অন্তরের ভেতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সবার ভেতরে। আমি যদি বলি একটা নারীর ঘটনা যদি আপনাদেরকে শোনাই, আপনারা বুঝতে পারবেন। বিবেকবান ব্যক্তি যদি হয়ে থাকেন, এক মহিলা খেজুর গাছের মধ্যে পানি দিতেছিল, হঠাৎ আওয়াজ, কাফেরগণ বলা বলি শুরু করে দিয়েছে, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদকে আমরা মেরে ফেলেছি। এই কথা কাফেরগণ ঘোষণা দিতেছিল, ঘোষণা দিতেছিল। কিন্তু মহিলার কানের মধ্যে যখন কানের মধ্যে যখন সাউন্ড চলে গেল, মুহাম্মদ আর দুনিয়াতে জীবিত নাই, মুহাম্মদকে আমরা দুনিয়া থেকে বিদায়ী করে দিয়ে দিয়েছি।
মহিলা পানি দেওয়া বন্ধ করে দিয়েছে, খেজুর গাছের পানি দেওয়া বন্ধ করে দিয়েছে। যেই দিক থেকে আওয়াজ আসতেছিল মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই, সেই দিকে পালাইতেছিল, সেই দিকে দৌড়তেছিল। হাই হাই, আমার বন্ধু, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা, আমার পয়গম্বরকে কে জানি হত্যা করে ফেলেছে, শহীদ করে ফেলেছে। যেই দিক থেকে আওয়াজ আসতেছিল ওই দিকে দৌড়াইতেছিল। কাফেরগণ বলতেছিল, হে মহিলা কোথায় যাচ্ছিস? তোর সন্তানকে আমরা মেরে ফেলেছি। আরে রাখ, আমার সন্তান মেরে ফেলছে সেটা রাখ, আমার কলিজার টুকরো মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে ওইটা বল। আমি আমার সন্তানের খবর চাইতে আসি নাই, আমার সন্তান সুস্থ আছে নাকি ভালো আছে নাকি মেরে ফেলেছিস তোরা, এটা আমি দেখতে আসি নাই। আমার বন্ধু, আমার পয়গম্বর, আমার কলিজার টুকরা কেমন আছে ওইটা বল। আর কতটুকু গেছে মহিলা? যাওয়ার পরে আরেক কাফের ঘোষণা দিতেছিল, হে মহিলা কোথায় যাচ্ছিস? তোর স্বামীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তখন ওই মহিলা কাফেরদেরকে বলতেছিল, হে কাফের দল শুনিস, আমি আমার স্বামীর খবর নেওয়ার জন্য আসি নাই, আমি এসেছি আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে ওইটা জানার জন্য। আগে বল আমার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন আছে। দেখতে পারেন এই ঘটনা থেকে আমি এটা আপনার আপনার কাছে মেসেজ দিতে চেয়েছি। নারী বলেন পুরুষ বলেন, সাহাবীদের জামানায় সকলের অন্তরের ভেতরে মোহাব্বত ভালোবাসা ভরপুর ভরপুর ছিল, রক্তর সাথে মিশে গিয়েছিল। কেননা এই যে রসুলের সুপারিশ ছাড়া, রসুল রসুলের ভালোবাসা ছাড়া কেউ জান্নাতের ভেতর যেতে পারবে না, জান্নাতের মালিক হতেই পারবে না, সাফ সাফ কথা। এই জন্য আমাদের অন্তরের ভেতরে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা রাখতেই হবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনি তো মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা রাখবেন। এখন কিছু মানুষ আছে যে দশ প্রকার ব্যক্তি আমি আপনাদেরকে আজকে শেয়ার করব, যাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। একটু যদি চিন্তা করেন, আপনাকে যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন, আপনি তো জান্নাতে যাবেন যাবেন যাবেন, জান্নাত থেকে আপনাকে ঠকাবেন তো ঠকাবেন কে? এজন্য আসুন জেনে নিই কোন দশ প্রকার ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। এক নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই সমস্ত ব্যক্তিগুলো অনেক অনেক ভালো যার আচরণ ভালো। ঠিক আছে, এক নাম্বার কথা। অনেক মানুষ দেখা যায় মানুষের সাথে সুন্দর ভাষায় কথা বলে না, এটা কিন্তু ভালো না। সুন্দর কথা দিয়ে যার আচরণ ভালো, যার কথা ভালো, মিথ্যা কথা বলে না, যারা সবসময় সত্যর পক্ষেই থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই ব্যক্তিগুলো অনেক অনেক পছন্দনীয়। এর জন্য আজ থেকেই যখনই কোনো ব্যক্তির সাথে কথা বলবেন, প্লিজ সুন্দর ভাষায় কথা বলবেন। আচরণ দিয়ে মানুষকে মুগ্ধ করা যায়। মানুষকে শক্ত ভাষায় দিয়ে শক্ত ভাষা দিয়ে আপনার আসক্ত করতে পারবেন না, আপনার প্রতি ভালোবাসা তৈরি করতে পারবেন না। মানুষকে সুন্দর আচরণ দিয়েই আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। সেজন্য সুন্দর আচরণ, যারা সুন্দর ভাষায় কথা বলে, মানুষকে খারাপ কথা বলে না, কন্ট্রোল সবসময়, প্রয়োজনীয় কথা বলে, প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না, সুন্দর আচরণ মোট কথা, এদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। দ্বিতীয় নাম্বার, ওই সমস্ত ব্যক্তিদেরকে রসুল ভালোবাসেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে সমস্ত নারী পুরুষ কোরআন শিখে আর অন্য ব্যক্তিদেরকে কোরআন শিখায়, রসুল বলেন খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন নিজে শিখে অন্যদেরকে কোরআন শিখায় তারাই হচ্ছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ আমার ভালোবাসার উম্মত। এই কথা কিন্তু রসুল বলেই দিয়েছেন। কোরআন শিখতে হবে, নিজে শিখেন, অন্য ব্যক্তিদেরকে শিখেন। এখন সমাজ এমন হয়ে গেছে যে কোরআন তো আমরা শিখেই না এবং আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শিখাই না। এটা কিন্তু কখনো ভালো লক্ষণ হতে পারে না। সেজন্য কোরআন নিজে শিখবেন এবং অন্যদেরকে শিখাবেন সহি শুদ্ধভাবে। কেননা রসুলের কাছে যদি প্রিয় ব্যক্তি হতে চান, প্রিয় বান্দা হতে চান, তাহলে অবশ্যই অবশ্যই কোরআন আপনার শিখতেই হবে। তৃতীয় নাম্বার, যে ব্যক্তির কাছে সবাই কিন্তু কল্যাণের আশা করে, মানে ধরেন সমাজের মধ্যে একটা ব্যক্তি আছে, বসবাস করে, ওই ব্যক্তির কাছ থেকে কেউ খারাপ জিনিসের আশা করে না, সবসময় কল্যাণের ভালো কিছুর আশা করে। সমাজের মধ্যে কতগুলো সেরকম মানুষ আপনি পাবেন যে তার কাছ থেকে সবসময় মানুষ ভালো কিছু আশা করে, খারাপ কিছুর আশা করে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে সমস্ত ব্যক্তিগুলো ভালো। সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় সবসময় তর্ক বিতর্কের সাথে জড়িত জড়িত করে ফেলে, অশান্তি সৃষ্টি করে।
সকল মানুষ মনে করে থাকে এই ব্যক্তি অনেক অনেক খারাপ, এই ব্যক্তির সাথে কথা বলা যাবে না, ইত্যাদি ইত্যাদি মনে করে থাকে। সমাজের মধ্যে সেরকম কতগুলো মানুষ আপনি পাবেন, ঠিক আছে? তো আমি আপনাকে বলবো, যে সমস্ত ব্যক্তির কাছে সমাজের মানুষ কল্যাণের আশা করে, ভালো কিছুর আশা করে, এই সমস্ত ব্যক্তিগুলোকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ভালোবাসেন। তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বারে, যে ব্যক্তি পরিবারের কাছেই ভালো, খেয়াল করবে, এখন সমাজের মধ্যে দেখা যায় অনেক মানুষের অবস্থা এমনই যে মসজিদে যায় সপ্তাহ একবার, হ্যাঁ, এরপরে মসজিদে যখন একটু বালি থাকে অথবা এসিটা অন করতে একটু দেরি হয়েছে অথবা ফ্যানটা বন্ধ করে নাই ইত্যাদি ইত্যাদি, ওই যে হুজুরদের মুয়াজ্জিন সাহেবের ভুল ধরার চেষ্টা করে, কিন্তু বাড়িতে আসলে আজরাইলের মতো স্ত্রীর সাথে কথা বলে, ছেলে মেয়েদের সাথে কথা বলে, মা বাবার সাথে কথা বলে। বাড়িতে এক বালি পরিমাণ তুলা পরিমাণ তার দাম নাই, এখন মসজিদে গিয়ে সে ক্ষমতা দেখায়, নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে। এটা কিন্তু ভালো নয়, ভালো লক্ষণ হতে পারে না। এর জন্য রসুল বলেন, যে সমস্ত মানুষ পরিবারের কাছে ভালো, ওই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ভালোবাসেন, আল্লাহর কাছেও কিন্তু প্রিয় বান্দা। চার নাম্বার। ফার্স্ট নাম্বারে, যে ব্যক্তির লেনদেন ভালো, যে ব্যক্তির লেনদেন ক্লিন পরিষ্কার, এদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। এখন তো সমাজের মধ্যে দেখা যায় যে কারো কাছ থেকে টাকা ধার নিয়েছে, এখন নাম্বার ব্লক লিস্ট ঢুকিয়ে দিয়েছে, বাড়িতে গেলে পাওয়া যায় না, কথা বলে না, মেসেজ করলে উত্তর করে না, ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু ভালো না। রসুল বলেন, যে সমস্ত নারী পুরুষের লেনদেন ভালো, মানুষের কাছ থেকে টাকা নেওয়ার পরে দিয়ে ফেলেন, মানুষের হক নষ্ট করে না, মানুষের মানুষের উপর জুলুম করে না, মোট কথা লেনদেন যে ব্যক্তির ভালো, ওই ব্যক্তিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ভালোবাসেন। সেজন্য আমি বলবো লেনদেন ক্লিন থাকতে হবে। এজন্য কিতাবের ভেতর পাওয়া যায়, যখন কোনো ব্যক্তির সাথে লেনদেন করবেন, যদিও সেই ব্যক্তি আপনার পরিচিত কেউ হয়, আপনজন কেউ হয়, তাহলে বুঝে নিবেন আপনার লেনদেন এভাবে করতে হবে যেন সেই ব্যক্তি আপনার কাছেও পরিচিত, অপরিচিত ব্যক্তির মতো করেই লেনদেন করতে হবে।
আমরা কিন্তু ঋণ নিয়ে থাকি, হুম, টাকা ধার নেওয়ার সময় অনেক কিছু করে ফেলি, তার কাছে একেবারে নাকি একেবারে কিছু অনেক কিছু করে ফেলি। যখন ঋণগুলো পেয়ে যায়, টাকাগুলো পেয়ে যায়, তার সাথে যোগাযোগ আমরা বন্ধ করে ফেলি। সেটার জন্য আমরা কখনো নাই করি। খেয়াল করতে হবে, লেনদেন ভালো রাখলে রসুলের কাছে আপনি প্রিয় মানুষ হয়ে যেতে পারবেন। ছয় নাম্বারে, যে ব্যক্তি হায়াত লম্বা পেয়েছে, সাথে সাথে নেক আমলও করেছে। ঠিক আছে, আপনি লম্বা হায়াত পেয়েছেন কিন্তু হচ্ছে আপনি খারাপ কাজ করেছেন, সেরকম যেন না হয়। লম্বা হায়াত পেয়েছেন, বাট লম্বা হায়াত পাওয়ার পাশাপাশি ভালো কাজ করেছেন, নেক আমল করেছেন, তো তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আপনি প্রিয় বান্দা হয়ে গেছেন। আপনাকে লম্বা হায়াত দিয়েছেন, আপনি সবসময় গুনাহের কাজ করেছেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে কাজ করেছেন, সেরকম হলে কিন্তু চলবে না। লম্বা হায়াত যারা পেয়ে থাকেন আর যারা নামাজ পড়ে থাকেন, লম্বা হায়াত পাওয়ার পরে এদেরকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। সাত নম্বরে সত্যবাদী, যারা সবসময় সত্যকে সত্য বলে থাকে, খারাপকে খারাপ বলে থাকে, এই সমস্ত মানুষগুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক ভালোবাসেন। আল্লাহর কথাই হচ্ছে কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সাথেই থাকো, খারাপ মানুষের সাথে তোমরা তাকিও না। এজন্য সত্যবাদী যারা রয়েছে তাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। খেয়াল করবেন, সমাজের মধ্যে খাওয়ার জন্য, পেট পালানোর জন্য সত্যকে সত্য বলতে মানুষ চেষ্টা করে না, মিথ্যাকে মিথ্যা বলার জন্য চেষ্টা করে না। অথচ আল্লাহর কথা হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো, খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখো। কথাকার আল্লাহ তাআলার কথাই কিন্তু আমরা অমান্য করে থাকি। সেজন্য সাত নম্বরে বলেছি, যে ব্যক্তি সত্যবাদী রয়েছে ওই ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। আট নম্বরে যারা সমাজের মধ্যে মানবতার কাজ করে থাকে, কল্যাণজনক কাজ করে থাকে, সেতু ভেঙে গেছে সেতু বেঁধে দিয়েছে, ধরুন রাস্তা ভেঙে গেছে ঠিক করে দিয়েছে, মানবতার কাজ, দশের জন্য সমাজের জন্য কল্যাণের কাজ করে যারা, তাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। তো নয় নম্বরে যাদের চরিত্র ভালো, চরিত্রের কিন্তু অনেক ফজিলত রয়েছে। আল্লাহু আকবার। চরিত্র ভালো হইলে সমাজটা শান্তিতে থাকে। সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায় যে চরিত্র অনেক ভালো, মাশাআল্লাহ, তাকে দেখলে সবাই সম্মান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কিন্তু অনেক অনেক সুন্দর ছিলেন। বাট যাদের চরিত্র খুবই সুন্দর এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভালোবাসেন। সর্বশেষ দশ নাম্বার হচ্ছে যারা বন্ধুদের কাছে ভালো। একটু খেয়াল করে শুনবেন, আপনাকে সর্বশেষ যেটা আমি শেয়ার করতেছি এটা হচ্ছে যারা বন্ধুদের কাছে ভালো। কারণ হচ্ছে বন্ধুদের কাছে যদি আপনি ভালো হতে পারেন ভালো হতে পারেন তাহলে বন্ধু আপনাকে সম্মান করবে। সেজন্য বন্ধুদের সাথে খারাপ মিলামেশা, খারাপ কথাবার্তা, খারাপ মেসেজ এগুলো করবেন না। বন্ধুদের কাছে ভালো হিসাবে থাকবেন, তাহলে বোঝা যাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে অনেক অনেক ভালোবাসেন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে দশ প্রকার মানুষের কথা আমি আপনাদেরকে শেয়ার করলাম, এই দশ প্রকার মানুষগুলোকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক ভালোবাসেন। তো আপনি যদি এই দশ প্রকার মানুষের ভেতরে থাকতে চান, এই দশটি গুণ আপনার ভেতরে নিয়ে আসার চেষ্টা করুন। যদি নাই থাকে, আজ থেকে এখন থেকে এই মুহূর্তে থেকে দশটি গুণ আনার চেষ্টা করুন, দশ প্রকার ব্যক্তির ভিতরে ভেতরে থাকার চেষ্টা করুন। ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে আপনাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পাশে থাকে, আপনার কোনো বই থাকবে না কিয়ামতের ময়দানে। সেজন্য চেষ্টা করবেন দশ প্রকার মানুষের ভেতর থাকার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এই দশ প্রকার ব্যক্তির ভেতরে থাকার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেক দিন নিত্য নতুন islamic video আমি আপলোড করে থাকি। ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, অনেক অনেক আপনার উপকার হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।